আজ চব্বিশ অক্টোবর, আজ মান্নাদের প্রয়াণ দিবস। দুই হাজার তেরো সালের আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। মান্নাদের জন্ম উনিশশো উনিশ সালের পহেলা মে। তার বাবার নাম পূর্ণচন্দ্র দে, মা মহামায়া দে। বাবা মায়ের সংস্পর্শ ছাড়াও পিতৃসম্বন্ধীয় কনিষ্ঠ কাকা সঙ্গীতাচার্য কৃষ্ণচন্দ্র দে তাকে খুব বেশি অনুপ্রাণিত ও উৎসাহিত করেছেন। কৃষ্ণচন্দ্র দে তার শৈশব পাঠ গ্রহণ করেছেন ইন্দুবাবুর পাঠশালা নামে একটি ছোট্ট প্রাক প্রাথমিক বিদ্যালয়ে। তারপর তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল এবং স্কটিশ চার্চ কলেজে স্নাতক শিক্ষা গ্রহণ করেছিলেন। স্কটিশ চার্চ কলেজে অধ্যয়নকালীন তিনি তার সহপাঠীদের গান শুনিয়ে আসর মাতিয়ে রাখতেন। তিনি তার কাকা কৃষ্ণচন্দ্র দে এবং ওস্তাদ দাবির খানের কাছ থেকে গানের শিক্ষা লাভ করেন। ওই সময়ে মান্না দে আন্তঃ কলেজ গানের প্রতিযোগিতায় ধারাবাহিকভাবে তিন বছর তিনটি আলাদা শ্রেণীবিভাগে প্রথম হয়েছিলেন। মান্না দে উনিশশো বিয়াল্লিশ সালে কৃষ্ণচন্দ্র দের সঙ্গে বোম্বে দেখতে যান। সেখানে শুরুতে তিনি কৃষ্ণচন্দ্র দের অধীনে সহকারী হিসেবে এবং তারপর শচীন দেব বর্মনের অধীনে কাজ করেন। পরবর্তীকালে তিনি অন্যান্য স্বনামধন্য গীতিকারের সান্নিধ্যে আসেন। তারপর স্বাধীনভাবে নিজেই কাজ শুরু করেন। ওই সময় তিনি বিভিন্ন হিন্দি চলচ্চিত্রের জন্য সঙ্গীত পরিচালনার পাশাপাশি ওস্তাদ আমান আলী খান এবং ওস্তাদ আব্দুর রহমান খানের কাছ থেকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেন। তামান্না চলচ্চিত্রে গায়ক হিসেবে মান্নাদের অভিষেক ঘটে। সুরাইয়ার সাথে দ্বৈত সঙ্গীতে গান এবং সুরকার ছিলেন কৃষ্ণচন্দ্র দেব। ওই সময়ে গানটি ভীষণ জনপ্রিয়তা অর্জন করেছিল। মশাল ছবিতে শচীন দেব বর্মনের গীত রচনায় ওপার গগন বিশাল নামে একক গান গেয়েছিলেন। এর গানের কথা লিখেছিলেন কবি প্রদীপ। উনিশশো বাহান্ন সালে মান্না দে বাংলা এবং মারাঠি ছবিতে একই নামে এবং গল্পে আমার ভূপালী গান গান। এর ফলেই তিনি প্রতিষ্ঠিত ও পাকাপোক্ত করেন এবং জনপ্রিয় গায়ক হিসেবে সঙ্গীতপ্রেমীদের কাছ থেকে স্বীকৃতি পান।
মান্না দে ভীমসেন যোশীর সাথে একটি জনপ্রিয় দ্বৈত গান কেতকী গুলাব জুহি গানটি গান। এছাড়াও তিনি কিশোর কুমারের সাথে আলাদা গোত্রের দ্বৈত গান হিসেবে ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে এবং এক চতুর নার গান গান। এছাড়াও মান্না দে শিল্পী ও গীতিকার হেমন্ত মুখোপাধ্যায় সহ আরও বেশ কিছু গীতিকারের সাথে বাংলা ছবিতে গান গেয়েছিলেন। দ্বৈত সঙ্গীতে লতা মঙ্গেশকরের সাথে কে প্রথম কাছে এসেছি গান করেছেন। রবীন্দ্রসঙ্গীত সহ প্রায় পঁয়ত্রিশশো গান গেয়েছেন মান্না দে। তিনি অসংখ্য শ্যামাসঙ্গীত গান করেছেন। কেবলার মেয়ে সুলোচনা কুমারনকে আঠেরোই ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে বিয়ে করেন। মান্না দে পঞ্চাশ বছরেরও বেশি সময় মুম্বাইয়ে কাটানোর পর মৃত্যুর আগে পর্যন্ত বেঙ্গালুরুর কালীয়নগর শহরে বাস করেছেন। এছাড়াও তিনি কলকাতায়ও বাস করেছেন। মৃত্যুর কিছুদিন পূর্বেও তিনি বিভিন্ন সঙ্গীত বিষয়ক অনুষ্ঠানে যোগ দিতে বিশ্বের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন। দুই হাজার তেরো সালের আট জুন ফুসফুসের জটিলতা দেখা দেওয়ায় মান্না দে কে বেঙ্গালুরের একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। দুই হাজার তেরো সালের নয় জুন তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে ডাক্তাররা এই গুজবের অবসান ঘটান এবং নিশ্চিত করেন যে তিনি তখনও বেঁচে আছেন, তবে তার অবস্থার বেশ অবনতি হয়েছে। আরও কিছু নতুন জটিলতা দেখা দিয়েছে। পরবর্তী সময়ে ডাক্তাররা তার আস্থার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানান। অবশেষে তিনি দুই হাজার তেরো সালের চব্বিশ অক্টোবর বেঙ্গালুরে মৃত্যুবরণ করেন। আজ তার প্রয়াণ দিবসে চিন্তাসূত্র স্মরণ করছেন বিনম্র শ্রদ্ধায়, পরম ভালোবাসায়।